আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো গত ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে বাচ্চার জন্য মিলাদ দিবে, তো আজকে মিলাদটা দিবে। তো এই জন্য সবাই গেছে তানজিলাদের ওখানে, ভাইয়া, ভাবি, তারপরে হচ্ছে তানজিলার মামা, তানজিলার খালা, তানজিলার মামি সবাই আসছে। তো সবাই গেছে এই জন্য আর কি, বাচ্চা যাতে সুস্থ, এত বড় একটা ধক্কল কাটিয়ে উঠে আসলে এই জন্য মিলাদটা দেওয়া আর কি। এটা হচ্ছে সবাই দেয় সচরাচর, ধরেন কোনো বিপদ বলেন বা কোনো একটা ভালো কাজ হলে সেটা হচ্ছে মিলাদ দিয়ে সেই কাজটা সম্পূর্ণ করে, এটাই আর কি। তো বাচ্চা হওয়ার পরে এখন পর্যন্ত কেউ কিছু বাচ্চাকে দেয়নি, তো এই জন্য হচ্ছে মিলাদের দিনে সবাই যে যার মতো উপহার দিতেছিল বাচ্চাকে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে ভিডিওতে কে কি উপহার দিচ্ছে। তো এটা আমি আপনাদেরকে একটু সুন্দরভাবে বলে দিই। বাচ্চার দাদা এবং দাদি মিলে বাচ্চাকে একটি সোনার আংটি দিল। আসলে কথা হলো, ছেলেদের তো সোনার জিনিস পরতে নেই, কিন্তু এগুলো হচ্ছে শখ করে দেওয়া। সবারই শখ থাকে যে তার নাতি হোক বা নাতনি হোক একটা উপহার দিবে। তো এখানে হচ্ছে মূলত সোনার জিনিসই দেয়, তো এই জন্য সবাই সোনার জিনিস উপহার হিসাবে দিয়েছে। তো এটা সে পড়তে পারবে না ঠিক আছে, কিন্তু স্মৃতি হিসাবে রেখে দিবে। বা পরবর্তীতে সে যখন বিয়ে করবে তার বউকে এগুলো দিবে যে আমার কে উপহার দিছিল হওয়ার পরে, এগুলো তুমি নাও বা তোমারই হবে, এই এই তো আর কি। তো এখানে দাদা দাদি একটা উপহার দিল আংটি সোনার। তারপরে হচ্ছে তানজিলার মামি এবং মামা মিলে একটি সোনার চেন দিল। এদিকে ভাইয়া একটি সোনার চেন দিল তার নাতিকে, ভাইয়া শখ করে তার নাতিকে একটি সোনার চেন উপহার দিল। এবং সবাই সবার মতো উপহারগুলো দিতেছিল। তো এটাই তো আনন্দ, এগুলো আনন্দ করে দিতে শখ। প্রথম নাতি হয়েছে, সবারই শখ থাকে যে কিছু দিব, এটাই। এখন ছেলের বাবা, তারও তো শখ, তার প্রথম পুত্র সন্তান হয়েছে, সেও শখ করে দিবে। তো আপনারা সেটাও দেখতে পাচ্ছেন যে তার বাবুর জন্য সে একটু সোনার চেন নিয়ে আসছে। তো এটা দেখে হচ্ছে বাবুর আম্মু খুব খুশি। সবাই, বাবু তো সে তো এখন বুঝতে পারে না, সে পরে যখন বড় হবে তখন দেখবে যে আমাকে কে কি উপহার দিয়েছিল হওয়ার পরে, এগুলাই আর কি। তো তানজিলা এগুলাই হচ্ছে দেখতেছিল এবং বাচ্চাকে এমনি বলতেছিল যে দেখো দেখো তোমাকে কে কি উপহার দিয়েছে, তুমি তো এখন বুঝবে না, যখন বড় হবে তখন বুঝবে।
তো এইগুলাই আর কি। তো এক জায়গায় সবাই হলে একটা বাচ্চাকে নিয়ে আনন্দ ফুর্তি এগুলো হবেই। সবাই আশা থাকে যে বাচ্চা সুস্থ থাকুক বা বাচ্চার মা সুস্থ থাকুক, এটাই সবার কাম্য থাকে। আপনারা সবাই দোয়া করবেন যাতে এখন বাচ্চাটা যেমন সুস্থ আছে, তানজিলা যেমন সুস্থ আছে, পরবর্তীতে যেন সুস্থ থাকে, কোনো অসুখ বিসুখ না হয়, এটা আল্লাহরই। তো যারা ভিডিওতে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।